ইউক্রেনে ফ্রান্সের সেনা প্রেরণ, রাশিয়ার সঙ্গে সরাসরি যুদ্ধ কি এবার বাঁধবে? সরকারিভাবে ফ্রান্স প্রথম ইউক্রেনে সেনা পাঠালো। ইউক্রেনের চুয়ান্নতম ইন্ডিপেন্ডেন্ট মেকানাইজড ব্রিগেডকে সহযোগিতা করার জন্য ফরাসি সেনা পাঠানো হয়েছে। এই সেনারা ফ্রান্সের তৃতীয় পদাতিক রেজিমেন্টের সদস্য। ফ্রান্সের ফরেন লিজিয়ন বা বিদেশিদের নিয়ে গঠিত সেনা ইউনিটের মূল অংশ তারা। দুই হাজার বাইশ সালে ফ্রান্সের ফরেন লিজিয়নে বেশ কিছু সংখ্যক ইউক্রেনীয় ও রাশিয়ান ছিলেন। যুদ্ধ শুরুর পর তাদেরকে ইউনিটটি ছেড়ে দেওয়ার অনুমতি দেওয়া হয়েছিল। ইউক্রেনীয়দের ক্ষেত্রে তাদেরকে নিজেদের বাহিনীতে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়েছিল। রাশিয়ানদের ক্ষেত্রে কি ঘটেছিল সেটা অজানা রয়ে গেছে। ফরেন লিজিয়নটি এখন ফ্রান্সের সেনা কর্মকর্তাদের দ্বারা পরিচালিত হলেও অধস্তন কর্মকর্তা ও সেনাদের বেশিরভাগই বিদেশি। বিদেশি এই সেনারা তিন বছর মেয়াদে চুক্তিবদ্ধ হয়ে থাকেন। তিন বছর পর তারা ফ্রান্সের নাগরিকত্ব দাবি করতে পারেন। আর তারা যদি যুদ্ধ করতে গিয়ে আহত হন তাহলে ফ্রান্সের নাগরিকত্ব পেতে তাদের অপেক্ষা করতে হয় না। বিদেশি ইউনিটে কোনো নারী সেনা নেই। ইউক্রেনে প্রথম ধাপে ফ্রান্সের একশো সেনা গেছেন। ধাপে ধাপে এক হাজার পাঁচশো জন সেনা সেখানে পাঠানোর পরিকল্পনা করেছে ফ্রান্স। এই সেনাদের সরাসরি ইউক্রেনে একেবারে তুমুল যুদ্ধ চলছে এমন যুদ্ধক্ষেত্রে পাঠানো হয়েছে। দনবাস অঞ্চলের রাশিয়ার সেনাদের অগ্রযাত্রা ঠেকাতে ইউক্রেনীদের প্রতিরোধ যুদ্ধকে সহায়তা দেবেন এই সেনারা। প্রথম একশো জনের মধ্যে গোলাবারুদ ও নজরদারি বিশেষজ্ঞ রয়েছেন। কয়েক মাস ধরে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রোঁ ইউক্রেনের সেনা পাঠানোর জন্য হুমকি দিয়ে আসছিলেন। পোল্যান্ড ও বাল্টিক অঞ্চলের দেশগুলোর বাইরে ন্যাটোতে তিনি তার এই প্রস্তাবের পক্ষে খুব সামান্য সমর্থন পেয়েছেন। যুক্তরাষ্ট্র ও ন্যাটো সেনাদের ইউক্রেনে পাঠানোর বিরোধিতা করে আসছে। এখন ফ্রান্স ইউক্রেনে সেনা পাঠানোর দুটি প্রশ্ন সামনে চলে এসেছে। এক, ইউক্রেন যুদ্ধের ন্যাটোর সম্পৃক্ততা নিয়ে রাশিয়ার দিক থেকে যেটাকে সতর্ক রেখা বলা হচ্ছে তা অতিক্রম করা হলো কি? দুই, রাশিয়াকে এটাকে ইউক্রেনের সীমান্তের বাইরে বৃহত্তর যুদ্ধ হিসেবে দেখবে কিনা? ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে অনেক সেনা পাঠানোর সক্ষমতা নেই ফ্রান্সের। ফ্রান্স সরকারের ইচ্ছা থাকলেও বাস্তবে বড় আকারের সেনা পাঠানোর ভিডিও নেই, ভিত্তিও নেই। খবরে প্রকাশ যে বিদেশি সেনাদের নিয়ে গঠিত পুরো ডিভিশনকে পাঠাতে চায় না ফ্রান্স। দুই হাজার সাতাশ সালের আগে তাদের এই সামর্থ্য তৈরি হবে না। বিদেশিদের নিয়ে গঠিত সেনা ইউনিটকে পাঠানোর সিদ্ধান্তটাই ফ্রান্সের জন্য অদ্ভুত রকম আপোষ। ফ্রান্স তাদের নিজের দেশের সেনাদের ইউক্রেনে নিয়োগ করছে না। হাতে গোনা কয়েকজন কর্মকর্তা বাদে কেউই ফ্রান্সের নাগরিক নন। ফ্রান্সের এই সিদ্ধান্তের দুটি অর্থ আছে। প্রথমত, মাখো তার দেশের ভেতরের বড় ধরনের বিরোধিতার মুখোমুখি না হয়ে সেনা পাঠাতে পেরেছেন। এটা থেকে কঠোর একজন নেতার ভাবমূর্তি তৈরি করতে সাহায্য করেছে। এর কারণ হলো ফরাসি কোনো সেনাকে ইউক্রেনে পাঠানো হচ্ছে না, আর সেনা পাঠানোর জন্য বাধ্যতামূলক নিয়োগের মতো কোনো অজনপ্রিয় কার্যক্রম নেওয়া হচ্ছে না। ফলে মাখো তার বিরোধীদের ক্ষোভের হাত থেকে বেঁচে গেছেন। দ্বিতীয়ত, ম্যাখোর এখানে একটা ক্ষোভও কাজ করছে। আফ্রিকার সাহেল অঞ্চল থেকে সম্প্রতি ফরাসি সেনাদের চলে আসতে হয়েছে, সেই শূন্যস্থান পূরণ করে নিয়েছেন রাশিয়ান সেনারা। আফ্রিকার ফরাসিভাষী দেশগুলোর উপর ফ্রান্সের যে নিয়ন্ত্রণ এবং সেখান থেকে আসা সম্পদের যে প্রবাহ, সেটা বিপ্লব ও বিদ্রোহের কারণে ভেঙে পড়েছে। সরকারি হোক বা ভাড়াটি বাহিনী, ভাগনার গ্রুপের মাধ্যমেই হোক, এই ক্ষেত্রে রাশিয়াও একটা সিদ্ধান্তমূলক ভূমিকা আছে। আর এখন এটা প্রমাণিত যে এসব বিদ্রোহ বিপ্লবের পেছনে ভ্লাদিমির পুতিনের সরাসরি নিয়ন্ত্রণ রয়েছে। এই অপমানের আঁচ এলিসি প্রাসাদে গিয়েও লেগেছে। বিরোধীরা বলেছেন এতে করে ফ্রান্সের প্রভাব খর্ব হয়েছে এবং বিদেশে খনি শিল্প অন্যান্য ব্যবসায় ফ্রান্সের স্বার্থ ক্ষতিগ্রস্ত হয়েছে। সবচেয়ে বড় আঘাতটি এসেছে নাইজার থেকে। সেখান থেকে ফ্রান্সে ইউরেনিয়ামের বড় চালান আসত। ফ্রান্স পারমাণবিক শক্তি থেকে সত্তর শতাংশ বিদ্যুৎ উৎপাদন করে। বৈশ্বিক ইউরেনিয়াম সরবরাহের সংকট দেখা দিচ্ছে, এর দাম চড়ছে। রাশিয়া, কাজাখস্তানের পর নাইজার ইউরেনিয়ামের সবচেয়ে বড় উৎস। এই পরিস্থিতিতে অর্থনৈতিকভাবে নিরাপত্তাহীনতায় পড়েছে ফ্রান্স। সম্প্রতি যুক্তরাষ্ট্র রাশিয়া থেকে ইউরেনিয়াম আমদানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এই সিদ্ধান্তের পাল্টা হিসেবে রাশিয়াও তাদের ইউরেনিয়াম রপ্তানির উপর নিষেধাজ্ঞা দিতে পারে। এটা এখন পর্যন্ত পরিষ্কার নয় এই বিদেশি সেনারা কিভাবে ইউক্রেনীদের সহযোগিতা করতে পারবেন। ইউক্রেনীরা ভালো করেই জানেন কিভাবে অস্ত্র গোলাবারুদ পরিচালনা করতে হয়। খুব অত্যাধুনিক গোয়েন্দা সমর্থনও তাদের আছে। যুক্তরাষ্ট্র ন্যাটোর অন্য অনেক দেশ থেকে ইউক্রেনে গোয়েন্দা ও নজরদারির যথেষ্ট সরঞ্জাম পেয়েছে। যা হোক, কিভাবে অস্ত্রশস্ত্র গোলাবারুদ ব্যবহার করতে হয় সেটা ইউক্রেনীদের ক্ষেত্রে সমস্যা নয়। তারা অব্যাহতভাবে বলে আসছে অস্ত্র ও গোলাবারুদের ব্যাপক ঘাটতিতে রয়েছেন তারা। বর্তমানে যে পরিস্থিতিতে ঘটনা কোন দিকে মোড় নিতে পারে তার কোনো ঠিক ঠিকানা নেই। কিন্তু ইউক্রেনে ফ্রান্স সেনা পাঠাক সেটা রাশিয়ার খুব বেশি দিন সহ্য করবে না। আবার রাশিয়া পাল্টা কি ব্যবস্থা নেয় সেটাও কারো জানা নেই।